যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করতে পাঁচ হাজার ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে ছোট্ট একটা দেশ ভেনেজুয়েলা। সামরিক শক্তিতে কাউন্ট করলে আমেরিকার আশেপাশে ধারে কাছে কোনো দিকে নাই। শুনতে ভালো লাগছে এমন কথা, কিন্তু বাস্তবতা হচ্ছে চোখের পলকে আমেরিকা চাইলে ভেনেজুয়েলাকে মানচিত্র থেকে নাই করে দিতে পারে। কিন্তু এত কিছু জানার পরেও ভেনেজুয়েলার যেই প্রেসিডেন্ট আছেন নিকোলাস মাদুরো, কেন এই দুঃসাহসী পদক্ষেপ নিতে চাচ্ছে? দেশের জনগণকে খুশি করার জন্য, নাকি প্রকৃতপক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করার মতন সেই শক্তি আছে? তবে বৈশ্বিক রাজনৈতিক একটা প্রেক্ষাপট তো আছে। যারা আমার নিউজ নিয়মিত শোনেন, গেল দুই তিন মাস আগ থেকে বলছি যে ভেনেজুয়েলার চারপাশে একটা সামুদ্রিক ব্যারিকেড বা স্ট্রাইক তৈরি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। অত্যাধুনিক প্রযুক্তির বিমানবাহী রণতরী, পাশাপাশি সেখানে যুদ্ধ জাহাজ, পারমাণবিক সাবমেরিন এখানে একটা স্ট্রাইক দিয়ে রাখছে যে ভেনেজুয়েলা থেকে যে কোনো ওয়েতে যদি একটা নৌকা সাগরে নামে, এটাকে উড়াই দেওয়া হচ্ছে। গেল দুই থেকে তিন মাস গতকালকে এই ঘটনা ঘটছে। এরপর পরই বিষয়টা নিয়ে নড়াচড়ে বসছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, আমেরিকার কাছে যে ওয়ান্টেড একটা লিস্টে আছে। মাদুরো বলছেন তার দেশের হাতে আছে পাঁচ হাজার রাশিয়ার তৈরি বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, যা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা অবস্থানে মোতায়েন করা হয়েছে। যুক্তরাষ্ট্রের ক্যারিবীয় অঞ্চলে সামরিক মোতায়েন বাড়ানোর প্রেক্ষাপটে এই তথ্য দিয়েছেন। অর্থাৎ আমেরিকা ক্যারিবীয় অঞ্চলে আরও সেনাবাহিনী মোতায়েন করতেছে, উপস্থিতি বাড়াচ্ছে। তো ভেনেজুয়েলা তাদেরকে ডিফিট করার জন্য তাদের হাতে কি আছে সেটার জানান দিল। ভেনেজুয়েলার রাষ্ট্রীয় টেলিভিশন ভেনেজোলানা দে টেলিভিসিয়ন এক প্রতিবেদনে তারা বলছে যে বিশ্বের যে কোনো সামরিক বাহিনী ইগলা এস ক্ষেপণাস্ত্রের ক্ষমতা জানে। আপনার ভেনেজুয়েলার হাতে এর সংখ্যা পাঁচ হাজারের কম নয়। রাশিয়ার নির্মিত ইগলা এস ক্ষেপণাস্ত্রগুলো স্বল্প পাল্লার এবং নিচু উচ্চতায় আঘাত হানতে সক্ষম একটি প্রতিরক্ষা ব্যবস্থা, যা যুক্তরাষ্ট্রের স্ট্রিঙ্গার ক্ষেপণাস্ত্রের সমতুল্য। এগুলো ক্রুজ মিসাইল, ড্রোন, হেলিকপ্টার এবং নিচুতে উড়ন্ত যুদ্ধ বিমানকেও বিধ্বস্ত করতে এবং ভূপাতিত করতে সক্ষম। মাদুরো বলেন, এই ক্ষেপণাস্ত্রগুলো এতটাই হালকা যে একজন সৈনিক একাই এটাকে বহন করতে পারে। আমরা এখন এগুলো মোতায়েন করেছি দেশের শেষ পাহাড়, শেষ শহর এবং শেষ গ্রাম পর্যন্ত। এদিকে যুক্তরাষ্ট্র সম্প্রতি চার হাজার পাঁচশো মেরিন এবং নৌসেনা সদস্যকে ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন করেছে। ওয়াশিংটন বলছে এটি মূলত মাদক চোরাচালান প্রতিরোধ এবং সামরিক শক্তি প্রদর্শনের অংশ। তবে যুক্তরাষ্ট্র এ পর্যন্ত ক্যারিবীয় অঞ্চলে বা এই উপকূলে বেশ কয়েকটি নৌকায় প্রাণঘাতী হামলা চালিয়েছে, যেগুলোকে তারা নার্কো বোট বা মাদকবাহী বোট বলে দাবি করেছে। কিন্তু মার্কিন কংগ্রেসেরই রিপাবলিকান ও ডেমোক্রেট উভয় দলের সদস্যরা ট্রাম্পের নির্দেশে এই হামলার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন এমনকি চ্যালেঞ্জও করেছেন। গত সপ্তাহে ট্রাম্প দাবি করেন যে ভেনেজুয়েলায় গোপন অভিযানের অনুমোদন দিয়েছেন তিনি সিআইএ কে। পাশাপাশি ইঙ্গিত দিয়েছেন যুক্তরাষ্ট্র স্থলভাগেও সামরিক অভিযান চালানোর কথা বিবেচনা করছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা বলছেন, এটি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে ক্ষমতা থেকে সরাতে যুক্তরাষ্ট্রের চাপ প্রয়োগ নীতির একটা অংশ, ক্ষমতা থেকে তাদেরকে সরাতে। এখন আসলে কি ঘটছে? ঘটনা একটাই ঘটবে যে ভেনেজুয়েলা নাই হয়ে যাবে। আমেরিকার সামনে ভেনেজুয়েলার আসলে বেল নাই। তবে তেল সমৃদ্ধ একটা দেশ, টাকা পয়সা ভালোই কামাইছে, কিন্তু মাদকেরও কিন্তু একটা শীর্ষ রাজ্য, এটা আপনি অস্বীকার করার সুযোগ নাই। ট্রাম্প হয়তো ওই যে তেলের জন্য এই দেশটা টার্গেট করছে, কিন্তু মাদক ইস্যুটা এখানে ফ্যাক্ট। দেখা যাক কি হয়। ভালো থাকুন।